সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি স ম নাজমুল বারী আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো যে আমি আমার নিজস্ব 5 শতক জমিতে dragon চাষ করেছি এবং এই dragon চাষ করেছি আমি উদ্বুদ্ধ হয়েছি আমার এক বড় ভাই রফিকুল ইসলাম, তার নিজস্ব বাড়ির আঙ্গিনায় তিনি এই dragon চাষ করেছিলেন। সেখানে দেখেই তিনি 5-7 শতক জায়গায় অনেক টাকার dragon বিক্রি করতেন। সেখান থেকে দেখেই আমি উদ্বুদ্ধ হয়েছি, কারণ সেখানে আমি dragon কিনতে যেতাম সেই কারণেই। তো আমিও সেই আমার নিজস্ব 5-7 শতক জমির উপরেই dragon চাষ করেছি, যাতে এখনও ফল আসেনি, তবে খুব দ্রুতই হয়তো বা ফল আসবে আশা করছি। তো এখন আমি আপনাদেরকে সেই আমার dragon গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা এই dragon চাষের জন্য আমাকে যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে আপনারা পরামর্শ দিবেন। যেহেতু আমি এই চাষে নতুন, আমার যে কোনো পরামর্শ দরকার হলে আমি সেই রফিকুল ইসলামের কাছ থেকে, অর্থাৎ dumuria মৈখালি, ওখানে ওনার একটি বড় ক্ষেত রয়েছে। পরবর্তীতে কোনো এক ভিডিওতে আপনাদেরকে সেই উলা মৈখালির যে রফিকুল ইসলাম, ওনার 2 বিঘা আর আরও একটি নতুন ক্ষেত করেছেন, সেই ক্ষেতটিও আপনাদেরকে দেখাবো। তো আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার এই যে ছোট্ট যে dragon ক্ষেতটি, এই dragon ক্ষেতটি যাতে আমি ফলপ্রসূ হই এবং এখানে যাতে ফল আসলে আমি একেবারে অরিজিনাল যে ফল, সেই ফলটা আমার পরিবার সহ সকলকে যাতে খাওয়াতে পারি, একটা নির্ভেজাল ফল, সেজন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ।